কোনো মাফিয়া সন্ত্রাস চিনি না। যদি কোনো শ্রমিকের গায়ে হাত তোলা হয়, কোনো শ্রমিকের গায়ে যদি এক ফোঁটা হাত তোলা হয়, তাদেরকে কঠিনভাবে দমন করার জন্য আমি সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে Nazmul modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন, toll plaza, Daudkandi, Comilla. Phone zero one seven double one nine four seven four one eight.
আমাদের উপজেলা শ্রমিক দলের সভাপতি এবং সেক্রেটারি মলয় স্ট্যান্ড কমিটিতে আমাকে সভাপতি হিসাবে দেওয়া হয়েছে, যাতে আমাদের শ্রমিক যে ভাইয়েরা আছে তাদের যাতে কোনো সমস্যা না হয়, যে কোনো ব্যাপারে যাতে তাদের দুঃখ সুখে আমি পাশে থাকতে পারি। তো আমি যতটুকু জানি সর্বোচ্চ চেষ্টা করি আমার শ্রমিক ভাইদেরকে সহযোগিতা করার জন্য। আর আমি আজকে থেকে একটা কথা বলে দিতে পারি, আমাদের শ্রমিক যে ড্রাইভারদেরকে পাশে নিয়ে, যে আগামী দিনে যদি আমাদের দক্ষিণ অঞ্চলের একটা শ্রমিক ভাইয়ের উপরে যদি কেউ কোনো হামলা করার চেষ্টা করে বা হামলা করে, উপজেলা শ্রমিক দলের সভাপতি এবং সেক্রেটারিকে পাশে নিয়ে সর্বোচ্চ প্রতিবাদ করা হবে এবং কি বিচার করা হবে। কোন সন্ত্রাসকে আজকের পর থেকে সকল শ্রমিক দক্ষিণ অঞ্চলের সকল শ্রমিক ভাইদেরকে, ড্রাইভার ভাইদেরকে আমি বলবো যে আপনারা আমার নাম্বার রাখবেন। যদি আমিরাবাদ স্ট্যান্ড বুঝি না, গৌরীপুর বুঝি না, কোনো মাফিয়া সন্ত্রাস চিনি না। যদি কোনো শ্রমিকের গায়ে হাত তোলা হয়, কোনো শ্রমিকের গায়ে যদি এক ফোঁটা হাত তোলা হয়, তাদেরকে কঠিনভাবে দমন করার জন্য আমি সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাল্লাহ। সর্বোচ্চ ভূমিকা রেখে প্রত্যেকটি শ্রমিকের পাশে থাকার ওয়াদা করে ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি। আগামী দিনে ধানের শীষে ধানের শীষকে জয়যুক্ত করবেন। আমাদের দক্ষিণ অঞ্চলের মাটি ধানের শীষের ঘাঁটি। আমি আমাদের শ্রমিক ভাইদেরকে সামনে রেখে বলে দিতে চাই, যদি একটা শ্রমিকের উপরে আর হাত তোলা হয়, তাদেরকে আমরা কঠিনভাবে দমন করবো ইনশাল্লাহ। এটা ধানের শীষে ভোট ধন্যবাদ।